একটা কথা মনে রাখবেন বন্ধুরা, সব কিছুই সময়ের খেলা। যে সময়কে আপনার মনে হবে দুর্গম, যে সময়কে আপনার মনে হবে অনিশ্চিত, জানবেন সেই সময়ই আপনার পক্ষে প্রকৃত শুভ সময়। আবার যে শুভ সময়কে আপনার মনে হবে নিশ্চিত এবং অলসতার মধ্যে কাটিয়ে দেওয়ার সময়, জানবেন সেই সময়ই আপনার সবচেয়ে বড় শত্রু। তাই সময়ের প্রকৃত মূল্য, সময়ের প্রকৃত আদর্শ, সময়ের প্রকৃত ভাষা জানতে শিখুন, চিনতে শিখুন, তাহলে জীবনে আপনি অগ্রগতির পথে এগোতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আপনারা সকলেই জানেন আজ এক তারিখ, কাল তিরিশ তারিখ, তার আগের দিন উনত্রিশ তারিখে ঠিক রাত্রির দশটার পর সিংহ রাশির জীবনে শনির ধাইয়া শুরু হয়ে গেছে। তিনটে দিন প্রায় হয়ে গেল শনির ধাইয়ার মধ্যে আছে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। আপনি যদি সিংহ রাশি হন, জানবেন আজ থেকে ঠিক দশ বছর আগে অর্থাৎ দু হাজার পনেরোয় ঠিক একইভাবে আপনি ধাইয়ার প্রকোপে পড়েছিলেন। তখনও আপনার ধাইয়া এসছিল দু হাজার পনেরো দু হাজার ষোলো সাল জুড়ে আপনার ধাইয়া চলেছিল। সেই সময় থেকে আবার দশ বছর পর বর্তমানে এই দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সাল জুড়ে আপনার ধাইয়া থাকবে, আর দু হাজার সাতাশের তেসরা জুন আপনার ধাইয়া মুক্তি ঘটবে। তাই বলা যায় যে সিংহ রাশির কাছে দশ বছরের ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে। আর আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে পাঁচটি ভবিষ্যৎবাণী করতে চলেছি সিংহ রাশিদের জন্য, যেগুলো এই আড়াই বছর আপনার জীবনে ঘটবেই ঘটবে। বহু গবেষণার পরে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। আর আপনি যদি সিংহ রাশি হন, আপনি অবশ্যই ভিডিওটি দেখুন। ধাইয়ায় আপনি কিভাবে শনির অশুভ প্রভাবের মোকাবিলা করতে পারবেন, আর এই যে পাঁচটা ঘটনা ঘটবে সেই ঘটনা কতটা আপনার ওপর প্রভাব বিস্তার করবে, সমস্ত কিছু আমি এই ভিডিওয় জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি।
জীবনে আপনার আগে ধাইয়া আসেনি এমন নয়, আবার পরে ধাইয়া আসবে না এমনও নয়। অর্থাৎ ধাইয়ায় যে ফল আপনি এর আগেও পেয়েছেন এবং ভবিষ্যতে পাবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনার বা আমার বা সকলের ভাবনা চিন্তার ওপর আপনার জীবনের গতি নির্ভর করে। আপনি যদি ভেবে থাকেন শনির ধাইয়া এসে গেছে, আপনার জীবনে চরম সর্বনাশ হবে এই আড়াই বছর, আপনার জীবনে কর্ম অর্থ থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে শরীর স্বাস্থ্য থেকে শুরু করে সর্ববিধ দুঃখলাভ কপালে লেখা আছে, জানবেন তাই ঘটবে। আবার আপনি যদি শনির ধাইয়াকে পজিটিভ হিসাবে দেখেন, আপনি যদি শনির ধাইয়াকে ভাবেন যে প্রকৃত উন্নতির সূত্রপাত করতে এসছে, প্রকৃত আপনার জীবনের নেগেটিভ বিষয়বস্তুগুলোকে চেনাতে এসছে শনি, তাহলে জানবেন তাও আপনাকে শিক্ষা পাবেন এবং তখন ধাইয়া আপনাকে অবশ্যই শুভ ফল দেবে। সুতরাং ধাইয়া আপনি কেমন কাটাবেন তা আপনার নিজস্ব থিঙ্কিং, আপনার নিজস্ব চিন্তাভাবনা, আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গির ওপর অনেকখানি নির্ভরশীল। প্রথমেই বলে দিই ধাইয়া বা আড়াইয়া কাকে বলে। যখন আমাদের জন্ম রাশি থেকে শনি চতুর্থে বা অষ্টমে অবস্থান করে, তখন শনির দৃষ্টি আমাদের রাশির ওপর পড়ে, তাকে বলা হয় ধাইয়া বা আড়াইয়া। একইভাবে ঠিক দু হাজার পনেরো সালে শনি যখন চতুর্থে বৃশ্চিকে অবস্থান করছিল, তখন যেমন আমাদের ধাইয়া এসেছিল, আবার ঠিক দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ থেকে দু হাজার সাতাশের তেসরা জুন পর্যন্ত শনি আমাদের জন্মরাশির অষ্টমে অবস্থান করবে, তখনও আমাদের এখনও আমাদের ধাইয়া শুরু হয়ে গেছে, ধাইয়া চলছে। অর্থাৎ জন্ম রাশির ওপর শনির প্রভাব, জন্ম রাশির ওপর চতুর্থ স্থান এবং অষ্টম স্থানে শনির অবস্থানকেই বলা হয় শনির ধাইয়া, যা বর্তমানে সিংহ রাশির জীবনে শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় কথা, আপনি সিংহ রাশি, আপনি রবির কারক, আর শনি হচ্ছে আপনার সন্তান, আপনার পিতা। অর্থাৎ রবি যদি পিতা হয়, শনি হচ্ছে তার সন্তান। শনির পিতা হচ্ছে স্বয়ং রবি। রবিবারে আলো, রবিবারে উন্নত, রবি মানে আলোর উদ্ভাসিত, আর শনি মানে অন্ধকারাচ্ছন্ন। তাই শনি নামটা শুনলেই সকলের বুকের ভেতর ভয় লেগে যায়। শৈশব থেকেই আমাদের শেখানো হয় অন্ধকার মানেই ভয়, অন্ধকার মানেই অনিশ্চয়তা, অন্ধকার মানেই অকল্পনীয় কষ্ট। অন্ধকার মানেই দুঃসময়, অন্ধকার মানেই নানা দিক থেকে চলে আসা অকল্যাণ, অপবাদ, অপমৃত্যু। তাই অন্ধকারকে আমরা সব সময় ভয় পেয়ে থাকি। কিন্তু একটা কথা মনে রাখবেন, শনি কি সত্যিই অন্ধকার? শনি সত্যিই দূষিত? কারণ শনি যে পদে অধিষ্ঠিত সেই পদ অন্য কোনো দেবতার নেই। তিনি একমাত্র কর্মফলদাতা, স্বয়ং মহাকাল, যিনি কালের ঊর্ধ্বে, সেই ভগবান দেবাদিদেব মহাদেব শনি মহারাজকে নিয়ন্ত্রণ করতে সে পাঠিয়েছেন সকল মনুষ্যের, সকল দেবতাদের, এ ব্রহ্মাণ্ডের প্রত্যেক জীবজন্তুর কর্মফলের সঠিক সঠিক পথ নির্ণয় করতে এবং কর্মফলদাতা হিসাবে তার বিশেষভাবে বিচারকের ভূমিকা পালন করতে। তাই শনি নামটা শুনলে আমরা যেমন বাচ্চা বয়স থেকে ভয় ভীতি এসে যায়, তা কিন্তু নয়। কারণ শনি মানে আদর্শ, শনি মানে সততা, শনি মানে নির্ভীকতা, শনি মানে ত্যাগ, শনি মানে সন্ন্যাস, শনি মানে কখনো মিথ্যা কথার অবলম্বন করা নয়। শনি মানে সদা সর্বদা সংকল্পের পথে আগুয়া আগুয়মান হয়ে যাওয়া। সুতরাং শনির এই গুণ অবশ্যই শনিকে অন্য সকল গ্রহ, অন্য সকল দেবতার থেকে আলাদা করেছে। তাই এই শনি নামটা শুনলেই যে আমাদের বুকে ভয় ধরে যেত, সেটা কিন্তু প্রকৃত উদ্দেশ্য শনির নয় যে আমাদের ভয় দেখানো, আমাদের বিপদে ফেলা। আর কর্মফলের ওপর নির্ভর করেই আমাদের উত্থান পতন নির্ভর করে। এই আড়াইটা বছর সকল সিংহ রাশির সমান যাবে না, একথা একশো পার্সেন্ট কেন, দুশো পার্সেন্ট কেন, এক হাজার শতাংশ সঠিক। কাউকে শনিদেব যেমন রাজা তৈরি করবেন, আবার একইভাবে কাউকে শনিদেব অবশ্যই পথের ভিখারিও বানিয়ে দেবেন। এটা নির্ভর করবে আপনার কর্মফলের ওপর, কারণ কর্মর ফলই সদা সর্বদা নিয়ন্ত্রণ করে আমাদের ভাগ্য। কারণ মা ফলে সুকদাচন, অর্থাৎ কর্মে আমার অধিকার, কর্মে আপনার অধিকার, কর্মে প্রত্যেকটা সিংহ রাশির অধিকার, কিন্তু ফল দেবেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই কর্মের অধিকারে আপনাকে সৎকর্ম করতেই হবে। আর সিংহ রাশির কাছে এই যে শনি প্রবেশ করেছে অষ্টমে, শনি হচ্ছে সিংহ রাশির কাছে ষষ্ঠপতি এবং সপ্তমপতি। ষষ্ঠপতি সপ্তমপতি হয়ে অষ্টমে যাওয়ায় তৈরি করেছে বিপরীত রাজ্য। এর ফলে আপনার জীবনে বিপরীতমুখী ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি করবে শনি মহারাজ।
এতদিন যে সমস্ত জায়গায় আপনি ফেঁসেছিলেন, যে সমস্ত জায়গায় আপনার নিজের প্রভাব প্রতিপত্তি খাটছিল না, যেখানে আপনি নানাভাবে হতাশার মধ্যে ছিলেন, ক্ষতির মুখোমুখি ছিলেন, ক্ষতির মুখোমুখি হচ্ছিলেন, শনি আপনাকে এবার মুক্তি দেবে। মুক্তি দেবে আপনার রোগ ঋণ শত্রু থেকে। যেহেতু ষষ্ঠ হাউসের গ্রহ বিপরীত রাজ্য করে অবস্থান করছে, ও রোগ ঋণ শত্রু থেকে আপনাকে মুক্তি দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তবে একটা কথা মনে রাখবেন, শনি আপনার জন্মকুণ্ডলিতে কিভাবে আছে তা অনেকাংশে নির্ভর করবে, প্রভাব বিস্তার করবে ধাইয়ার উপর। শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে তুঙ্গি অবস্থায় তুলা রাশিতে থাকে, স্বরাশি মেষে বা কুম্ভ রাশিতে থাকে, তাহলে জানবেন আপনার রোগ ঋণ শত্রু নাশ হতে শুরু করে দিয়েছে উনতিরিশে মার্চ শনিবার রাত্রির দশটার পর থেকে। ইয়েস, কিন্তু একইভাবে আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি অশুভ থাকে, নিচস্থ অবস্থায় মেষ রাশিতে থাকে বা কোনো অশুভ গ্রহ সঙ্গে যদি শনি অবস্থান করে, সেক্ষেত্রে জানবেন আপনার ক্ষেত্রে রোগ ঋণ শত্রু কমাচ্ছে, বৃদ্ধি পাবে। কেননা শনি এখানে বিপরীত রাজ্য তৈরি করেছে, শুভ অশুভ উভয় ফল দেবে, যা নির্ভর করবে আপনার নিজের জন্মকুণ্ডলিতে শনি কতটা কী প্রভাবে আছে। এছাড়া শনি এখানে সপ্তমেশ সপ্তমপতি হয়ে অষ্টমে অবস্থান করছে। শনি এখানে সপ্তমপতি হয়ে অষ্টমে অবস্থান করার ফলে আপনার জীবনে যে শনি যেমনই থাকুক, শুভ অশুভ যেমনই থাকুক, আপনার যে লাইফ পার্টনার আছে, আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা ভোগাবেই। তার ঘাড় গোড়ের যন্ত্রণা হতে পারে, তার ব্যাক পেন হতে পারে, তার লিভারের সমস্যায় ভুগতে পারে, তার নানা ধরনের রক্তে দূষিত পাওয়া যেতে পারে, নার্ভের রোগে ভুগতে পারে, আকস্মিক তার অ্যাসমা, সর্দি কাশি, জ্বর জ্বালা, মারাত্মক ধরনের এমন কিছু ব্যাধি হতে পারে, দুরারোগ্য ব্যাধিও নিয়ে চলে আসতে পারে শনি। তাই আপনার লাইফ পার্টনারের বিষয়ে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আরও যেটা ঘটতে পারে যে আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার কোনো ধরনের ঝগড়া অশান্তি লেগে যেতে পারে। ছোট ছোট ব্যাপারে একে অপরকে সন্দেহ করবেন, ছোট ছোট ব্যাপারে আপনাদের পরিবারে অশান্তিময় পরিবেশ তৈরি হয়ে যাবে, যা তৈরি করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। এছাড়াও শনির এই ধাইয়াতে আরও একটা ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি, আপনারা লিখে রাখুন। সিংহ রাশি অষ্টমে শনি আপনাকে ফরেন ট্যুর দিতে পারে এই আড়াই বছরে, বিদেশ যাত্রা, কর্মসূত্রে, ভ্রমণ সূত্রে নিশ্চিত আপনি বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। কেননা শনি এখানে লং ট্রাভেলের কারক হয়ে আপনাকে বিশেষভাবে সুযোগ করে দেবে। এছাড়া অষ্টমস্থ শনি আপনার ডিপ নলেজ বাড়বে, আধ্যাত্মিক জ্ঞান বাড়াবে, আপনাকে প্রাজ্ঞ ব্যক্তিতে, সম্মানীয় ব্যক্তিতে, জ্ঞানী ব্যক্তিকে, আধ্যাত্মিকতা সম্পন্ন ব্যক্তিতে রূপান্তরিত করবে স্বয়ং গোরাজ মহারাজ শনিদেব। তবে একটা জায়গা থেকে আমি আপনাদের লাগাম টানতে বলবো, সেটা হচ্ছে আপনার এই ধাইয়াতে বাণী দোষ আসতে পারে। অর্থাৎ আপনার এমন কোনো কথা কারোর সামনে বলে দিলে যাতে শত্রুতা বৃদ্ধি পেতে পারে। তাই সিংহ রাশিদের অনুরোধ করব, এই আড়াইটা বছর আপনি যেখানে যা কথা বলছেন না বলছেন মাথা ঠান্ডায় রাখুন। কোনোভাবে কোনো ধরনের অন্য কথা বলা আপনার ক্ষেত্রে বা আপনার পক্ষে কখনোই উচিত হবে না। নিজের মাথাকে ঠান্ডা রাখবেন, এতে জানবেন ধাইয়ার অশুভ প্রভাব আপনাকে কোনোভাবে বিচলিত করতে পারবে না, ক্ষতি সাধন করতে পারবে না। শনি চাইবেই আপনার মুখনির্গত ভাষায় শত্রুতা তৈরি করতে, আপনার মাথা গরম করিয়ে আপনার মুখ দিয়ে এমন কিছু বাক্য বার করাতে যা আপনার শত্রুতা তৈরির পক্ষে আদর্শ হয়। আর শনির দৃষ্টি যেহেতু আপনার দশমে আছে, তাই অবশ্যই আপনার কর্ম পরিবর্তনের সুযোগ পাবেন বা কর্মস্থান থেকে অন্যত্র যেতে পারবেন, বা আপনি যে চাকরিতে আছেন সেই চাকরিতে আপনার প্রমোশন বৃদ্ধি পেতে পারে। মোট কথা, শনি আপনাকে কর্মজীবনের সফলতার রাস্তাও দেখিয়ে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। কর্মস্থানে শনির দৃষ্টি আর আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি স্ট্রং থাকে, দুয়ে মিলে আপনার কর্ম এত উন্নতর দিকে যাবে আপনি ধারণাই করতে পারবেন না। এই আড়াইটা বছর ধাইয়ায় শনি আপনাকে কর্মের রাজা বানাবে। আপনার কাজের সাফল্য, প্রশংসা দূর হতে দূরত্ব স্থানে ছড়িয়ে পড়বে, যা এই ধাইয়াতেই সম্ভব হবে। কারণ আমি আগেই বলেছি, শনি হচ্ছেন কর্মফলদাতা। আপনার সৎ কর্মের উনি সঠিক বিবেচনা করে, সঠিক বিশ্লেষণ করে অবশ্যই আপনার কার্যের মূল্যায়ন করে থাক করেছেন। তাই শনিকে তার ভগবান ভোলানাথ স্থান দিয়েছে স্বয়ং কর্মফলদাতা হিসাবে। এবার আপনি বলবেন আপনার কেমন হবে, তা নির্ভর করবে আপনার নিজের জন্মকুণ্ডলীর ওপর। আপনার জন্মকুণ্ডলীতে শনি যদি প্রচণ্ড অশুভ অবস্থায় থাকে, তাতে তো অবশ্যই আপনার জীবনে কষ্ট আসতে বাধ্য।
তবে একথা বলাই যায়, শনি আপনার জীবনকে সম্পূর্ণরূপে নাড়িয়ে দিয়ে যাবে, বৈপ্লবিক মনোভাব আনবে, প্রতিবাদী চরিত্র তৈরি করবে আপনাকে শনি মহারাজ। তাই আপনার জীবনে কি ঘটতে চলেছে তা নির্ভর করবে আপনার নিজের জন্মকুণ্ডলীর ওপর। তবে একটা কথা মনে রাখবেন, সবচেয়ে বড় হচ্ছে করম, অর্থাৎ কাজ। সবচেয়ে বড় হচ্ছে কর্মবীর হওয়া, কারণ কর্মবীর মানুষের কোনো কিছুতে ভীরত্ব থাকে না, কোনো কিছুতে তারা ভয় পায় না। ধর্ম হচ্ছে কর্ম আগে, কারণ ধর্মতে অন্য কারোর কাছে মাথা নামাতে হয়, আর কর্মতে আপনাকে কেউ অর্থ প্রদান করে। সুতরাং কর্মই বড়, ধর্ম থেকে কর্ম অনেক, কর্ম থেকে ধর্ম অনেক পেছিয়ে থাকবে, কারণ করণী কর্মই মানুষের প্রকৃত পরিচয় গড়ে তোলে। এছাড়াও শনির একটি দৃষ্টি আপনার পঞ্চম স্থানে থাকবে। পঞ্চম স্থান মানে সন্তান, পঞ্চম স্থান মানে উচ্চবিদ্যা। পঞ্চম স্থানে শনির দৃষ্টি থাকায় আপনার সন্তানের দিক দিয়ে খুবই সুবিধাজনক। যারা ফ্যামিলি প্ল্যানিং শুরু করতে চাইছেন শুরু করে দিন, সময় এসে গেছে। বা যাদের অলরেডি সন্তান এসে গেছে তাদের তো বলবো আপনাদের ক্ষেত্রে বিশেষ সৌভাগ্যজনক সময় এসছে। তবে কথা বলাই যায়, শনি পঞ্চমে দৃষ্টি দেওয়ার ফলে সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি অবশ্যই পেয়ে যাবেন, আপনার জীবনে সমৃদ্ধশালী করবেই করবে। তবে আপনার সন্তানের দিক থেকে ভালো হলেও যেহেতু পঞ্চম স্থান মানে প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার স্থানে শনির দৃষ্টি আপনাকে হতাশ করবে। আপনার প্রেমিক প্রেমিকা আপনার সঙ্গে শত্রুতামূলক সম্পর্ক তৈরি করতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সচেষ্ট করলাম, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। আর এরপরে আমি জানাবো এই যে শনির দৃষ্টি যে আপনার বিদ্যাক্ষেত্রে এবং আপনার প্রেম জীবনে যথেষ্ট প্রভাব দিয়ে যাবে। সুতরাং বোঝাই যাচ্ছে শনি আপনাকে অসফলতা প্রদান করতে আসছে না, শনি আপনাকে কোনো ভয় দেখাতে আসেনি, শনি আপনাকে সুস্থ আদর্শ মানসিকতার একজন ব্যক্তি করতে চলেছে, যিনি সত্যকে সত্য বলেই মেনে নেবেন এবং সত্যের জন্যে জীবনের যে কোনো বাজি রাখতে পারবেন, কখনো অন্যায়কে প্রশ্রয় দেবেন না, কখনো মিথ্যা কথা বলবেন না, কখনো তিনি কোনো ক্ষেত্রেই নিজের আদর্শ নিজের কর্তব্য ত্যাগ করবেন না। এমন ব্যক্তিতে আপনাকে পরিণত করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। এই ধাইয়া দৃষ্টি যে আড়াই বছর রয়েছে আপনাকে বিশেষ সুযোগ দেবেই দেবে। এরপরে আমি বিশেষ কিছু প্রতিকারের কথা বলবো, যেগুলো আপনি প্রতি শনিবার করতে পারেন। এতে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে বাধ্য।
প্রথমে যেটি বলবো, আপনি এই শনিবার দিন আপনি পুরো এই আড়াই বছর টাইম আপনি প্রত্যহ হ্যাঁ প্রত্যহ অশ্বত্থ গাছের নিচে প্রতি শনিবার বেলায় বা বিকালে আপনি অবশ্যই অস এই বেলায় নয়, সূর্যাস্তের পরে আপনি অশ্বত্থ গাছের নিচে কালো তিল, মাসকলাইয়ের ডাল আর সর্ষের তেল মিশিয়ে অশ্বত্থ গাছের নিচে অর্পণ করুন। এতে আপনার কাছ থেকে শনির অশুভ প্রভাব চিরতরে চলে যাবে। দ্বিতীয় দ্বিতীয় বলবো যে আপনি বিশেষভাবে এই সময় কালো ছাতা, কালো কম্বল, কালো মোজা, কালো জুতো গরিব দুঃখী মানুষের মধ্যে দান করুন। এতেও আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবে। শনির অশুভতা আপনাকে স্পর্শ করতে পারবে না। এছাড়া এছাড়া আরও একটা কথা বলার আছে যে আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধিময় সময় প্রদান করবে শনিদেব। আর তৃতীয় যে টোটকা আপনি করবেন সেটি হচ্ছে আপনি প্রতি শনিবার বিশেষ করে আপনি কালো জীবজন্তুকে ভোজন করাবার চেষ্টা করবেন। এতে আপনার থেকে সম্পূর্ণভাবে এক মানে একশো আশি ডিগ্রি ঘুরে যাবে শনিদেব। আপনার অশুভ শনি সৌভাগ্যকারী শনিতে পরিণত হবে। আপনি অবশ্যই পশু পাখিকে আদর করুন, পশু পাখি আপনাকে দেখবে, পশু পাখির দ্বারাই আপনিও উপকৃত হবেন। বিশেষ করে আপনি চিল বা শকুনি, যা শনিদেবের বাহন, এদেরকেও কিছু ভোজন করাবার চেষ্টা করুন। এতেও আপনি যথেষ্ট সুনাম বৃদ্ধি করতে পারবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে সে সম্পর্কে আমি জানালাম। এই যে ধাইয়া আসছে সিংহ রাশিদের, তার প্রতিকার কী করে করবে বা ধাইয়া প্রকৃতই কি সিংহ রাশিকে ড্যামেজ করবে, তার পাঁচটি মহা ভবিষ্যৎবাণী জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার আবার বলি, আমার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।